মিরাকেল মিরাকেল ভাবে ডিগবাজিটা দিছে, এটা আর কিছু না।
না
ও ডিগবাজি কোথাও শিখেও নাই। জায়েদ খান, এখন জায়েদ খানকে তো সবাই ডিগবাজি বলে, এটা বলা উচিত না। একজন শিল্পীকে কটাক্ষ করে কথা বলা উচিত না। সে চাইলে কিন্তু আমাদের ডিরেক্টররা চেঞ্জ করতে পারবে। সাকিব কিন্তু এমনিতেই সাকিব হয় না।
আচ্ছা, আপনার কি মনে হয় না যে জায়েদ খানের এই ডিগবাজিটা বন্ধ করা উচিত একজন শিল্পী হিসেবে?
আসলে
নাকি ভাইরালের নেশায় সেই ডিগবাজিটা দেয়?
ভাইরালের নেশা করে না, আসলে বয়সের ব্যাপার আছে না, একটা কিছু বয়সের যে ব্যাপারটা, হ্যাঁ বন্ধ করা তো অবশ্যই উচিত আমি মনে করি। এটা চেঞ্জ করে
কারণ তার হিরো হওয়ার সব যোগ্যতাই আছে।
অন্য অন্য কিছু, হ্যাঁ ওর যোগ্যতা আছে, কিন্তু আপনার ডিরেক্টররা যারা আছেন জায়েদকে নিয়ে কাজ করলে জায়েদকে বুঝায় যে কাজ করানো যায়। ডিরেক্টর সাকিবকে এমনিতেই সাকিব হয়েছে হয় নাই। একজন ডিরেক্টরকে আমি প্রায়োরিটি দিব বেশি। একজন ডিরেক্টর পারবে একটা হিরোকে
মানে এই যে ডিগবাজি দিয়ে বিভিন্ন দেশে দেশে ঘোরা বা কাজ করার চেয়ে কাজে মনোযোগী হওয়া তার জন্য বেশি উত্তম বলে মনে করেন না?
কাজে মনোযোগী হওয়া অবশ্যই উত্তম মনে করি, কিন্তু কাজে মনোযোগীটা হবে সেই ডিরেক্টরটা কোথায়, সেই প্রডিউসারটা কোথায় বলেন?
আপু, অনেকেই বলতেছে এক ডিগবাজি দিয়ে জায়েদ খানের লাইফ চেঞ্জ হয়ে গেছে, কারণ সেই ডিগবাজি দেওয়ার পরে সারা বিশ্বে জায়েদ খানকে চিনতেছে।
সেটা একটা মিরাকেল, মিরাকেল ভাবে ডিগবাজিটা দিছে, এটা আর কিছু না।
না
ও ডিগবাজি কোথাও শিখেও নাই, আর হচ্ছে গিয়ে ডিগবাজি দিয়েই আসবে যদি তাহলে ইন্ডাস্ট্রিতে আসবে কেন? ও তো ডিগবাজি শিখে না, এটা মিরাকেলই হয়ে গেছে।
না, এই ডিগবাজি দেওয়ার পরে কিন্তু বাংলাদেশের অনেক আর্টিস্ট আছে, তাদেরকে কিন্তু দেশের বাইরে এরকম ডাকছে না। তাকে কেন ডাকছে? তার হাইপটা অনেক বেশি তৈরি হয়ে গেছে এক ডিগবাজি দিয়ে। আসলে এই ব্যাপারটা আপনি কিভাবে দেখেন?
আমি একমতে ভালোই মজাই পাই, আর একটু চেঞ্জ হলে ভালো হবে। আর ওকে নিয়ে সব ডিরেক্টরকে বলবো কাজ করতে, কাজ করুক। কাজ করলে কাজের প্রতি যখন কনসেন্ট্রেশনটা যখন কাজে আসবে তখন ডিগবাজির কনসেন্ট্রেশনটা চলে যাবে আলটিমেটলি, ঠিক আছে? যখন আপনি দেখবেন আপনি কাজের প্রতি খুব বিজি, সাকিবকে দেখছেন আপনি ডিগবাজি দিতে, সাকিবকে দেখছেন ফালতু কোনো কথা বলতে বলে নাই, সাকিবকে দেখছেন কোনো ইন্টারভিউ দিতে কোনো চ্যানেলে দেখেন না, খুব কম। তো এখন যখন কাজের প্রতি দুর্বল, কাজের প্রতি যখন কনসেন্ট্রেশনটা চলে যায় তখন ওইগুলো মনে থাকে না। তো আমিও চাই জায়েদ এবং এই যে জয় চৌধুরী আছে, যারা আছে এখন সমসাময়িক, তাদেরকে নিয়ে কাজ করলে কিন্তু তারা অবশ্যই ভালো কিছু দিতে পারবে।
এবং শাকিব খানের প্রতিদ্বন্দ্বী হিসাবে বাংলাদেশের কোন নায়ককে আপনি দেখেন?
আমি কাউকেই দেখছি না আপাতত।
তার মানে শাকিব খানের সামনে কোনো নায়ক নাই।
না, ট্রাই করলে ডিরেক্টররা বানাতে পারে, ডিরেক্টর একটা ডিরেক্টর সব কিছু পারে, ডিরেক্টর, ক্যামেরাম্যান, মেকআপম্যান, এই তিনজনের অনেক ভূমিকা আছে, ঠিক আছে?
আপনি মানে শাকিব খানের এই জায়গাটা বাংলাদেশে কোনো নায়ক আছে কিনা আপনার চোখে দেখা, যে শাকিব খানের ওই জায়গায় যায় বা ওরকম একটা হাইপ তৈরি করবে বা ওরকম একটা জায়গায় শাকিব খানের মতো জনপ্রিয়তা অর্জন করতে পারবে, এরকম কোনো নায়ক আপনি দেখেন কিনা?
ওটা করতে সময় লাগবে। সাকিব কিন্তু এমনি এমনি আসে না।
মানে ওই সময়টা আপনি কাকে দেখেন? আপনার চোখে কোন নায়ক আছে সেরা শাকিব খান ছাড়া?
কাকে রেখে কাকে বলবো বলেন, সবই তো ছোট ভাই, এদেরকে বলা মানে এইটা এই কমেন্টসটা নাই করতে বলেন আমাকে। হ্যাঁ শেষ করে ফেলেন, ঠিক আছে, thank you.
আচ্ছা ঠিক আছে।